নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তা আমিও ভালো আছি বন্ধুরা। আজকে তোমরা কে কী খেলে অবশ্যই কমেন্ট করো। আজকে দেখো বন্ধুরা আমি কি কি নিয়ে এসেছি। মাছের মাথা দিয়ে মুগের ডাল, বেগুন ভাজা, মাছের তেল দিয়ে একটু তরকারি, তারপরে তোমার মোরলা মাছ বা মলা মাছ, সেই মাছটা চচ্চড়ি করেছি, রুই মাছের ঝোল করেছি, একটু আমের চাটনি আর পাঁপড়, আর সঙ্গে একটু লেবু। তা তোমরা আজকে কে কী দিয়ে খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা বন্ধুরা মাছে ভাতে বাঙালি, তো দেখো মাছ ভাত হলে আমাদের বেশ খুশি খুশি লাগে। আজকে দেখো আমি ক রকমের রান্না করেছি, তোমরা কিন্তু দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, লেবুটাকে ধরো না, সাত রকমের রান্না করেছি। তোমরা কিন্তু কমেন্টে জানিও আজকে আমি ক রকমের রান্নার কথা বললাম। প্রথমেই খাবো একটু ডাল দিয়ে। তা সবই নিয়েছি বন্ধুরা অল্প অল্প করে। এটা রুই মাছ বন্ধুরা। আজকে এত রকমের রান্না বন্ধুরা, ভাত বুঝি কম পড়ে যাবে এরকম একটা ব্যাপার লাগছে। তা দেখো লেবুটা দিয়ে আমি এই ডালটা দিয়ে খাবো। আজকে সকাল থেকে বন্ধুরা আকাশটা বেশ মেঘলা মেঘলা হয়ে রয়েছে। আবার কোথাও কোথাও একটু আধটু হয়তো বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো বন্ধুরা মেঘলা দিনে তোমাদের কার কি খেতে ভালো লাগে, সে লুচি মাংস বলো, খিচুড়ি বলো, তারপরে মাছ ভাত বলো, কার কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করো।
আজকে এত রকমের রান্না হয়েছে বন্ধুরা, কোনটা দিয়ে কোনটা দিয়ে খাবো, কারণ তোমাদের এর আগেও বলেছি মাছ চচ্চড়ি, মাছের তেল দিয়ে যে তরকারি, সেটা আমার খুবই ভালো লাগে। অনেক দিন হয়ে গেছে বন্ধুরা মাছের মাথা দিয়ে মুগ ডালটা খাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে যেহেতু মাছের সাথে মাছের মাথাটাও এনেছে, তাই ভাবলাম ঝোলে আর দেবো না, আজকে ডাল করি। আর যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, অসুবিধা নেই, গরম পড়লে তো তখন ভালো লাগে না খেতে। আজকে একটু মেঘলা আকাশ, এর জন্যই এত কিছু রান্না করলাম। মেঘলা দিনে খিদে যেন একটু বেশিই পায়, দেখবে বৃষ্টির দিনে তোমার এই খাবে মনে হবে যে আবার একটু কিছু মুখে দিই, এরকম লাগে, খিদেটা পেয়ে যায় তাড়াতাড়ি। কেন হয় জানি না, কিন্তু গরমকালে এরকম লাগে না। গরমকালে গরমে কিছুই ভালো লাগে না, শুধু জল ছাড়া। এতগুলো রান্নার মধ্যে বন্ধুরা আজকে দুটো রান্না একদম পছন্দ মতো মনের মতো হয়েছে। বলো তো কি কি সেগুলো আমিই বলে দিচ্ছি। মাছের তেলের চচ্চড়িটা আর চুনো মাছের চচ্চড়িটা, যেটা মোরলা মাছের চচ্চড়ি, এই দুটো।
এই মাছগুলো বন্ধুরা একটু ছোট ছোট, তারপরেও চুনো মাছ তো একটু ছোটই হয়। আমার এই তরকারিটা খেতে খুব খুব ভালো লাগে। আগে ছোট মাছ বন্ধুরা খেতে ভালো লাগতো না, এখন যত দিন যাচ্ছে তত যেন বড় মাছের থেকে ছোট মাছটা খেতে ভালো লাগে। এই বন্ধুরা পাতলা করে মাছের ঝোল করেছি, কিন্তু আজকে কিন্তু লেজ নিইনি বন্ধুরা, কারণ আজকে তো আমি লেজটা রান্নাই করিনি। কারণ তোমরা বলবে হয়তো ভালোবাসে বলে অন্য কোনো মাছ খায় না, তা নয় বন্ধুরা, একটা মাছের তো একটা লেজ, একটাই লেজ থাকে। তো মানে একবেলা তোমার মাছের লেজটা খেলে আরেক বেলা তো অন্য কিছু খেতেই হয়, সেই জন্য আজকে মাছের লেজ নিয়ে পেটির মাছ নিয়েছি। দেখো বন্ধুরা পেটির মাছ হেভি হয়েছে বন্ধুরা মাছের ঝোলটা। আমি খাচ্ছি তো বন্ধুরা, এই জন্য আমিই বুঝতে পারছি, তাই আমিই বলছি ভালো হয়েছে না খারাপ হয়েছে। এই দুপুরের খাওয়াটা বন্ধুরা দারুণ হলো।
এতদিন বন্ধুরা বুঝতে পারতাম না, ওই সামনেটায় কাঁটাগুলো ফেলতাম, পরে দেখছি খুব বাজে দেখায়, এই জন্য এখন পাশে ফেলছি। এই দেখো বন্ধুরা আমের চাটনি। আজকে আমের চাটনিটা বলবে এরকম কেন হয়েছে, এটা কি বলতো বন্ধুরা, আজকে শুধু আমি চিনি দিয়ে করেছি তা নয়, আজকে গুড় আর চিনি মিশিয়ে করেছি চাটনিটা। মাছ টাছ খাওয়ার পর বন্ধুরা চাটনি খেলে মুখটা একদম পুরো ছেড়ে দেয়, মানে কি বলবো, খাওয়াটা সম্পূর্ণ হয়। দেখো কিছু কিছু পাঁপড় এত পুড়ে গেছে, এই যে পাঁপড় ভাজাটাই আজকে খারাপ হয়ে গেল রান্নার মধ্যে। তোমরা বলবে সম্পূর্ণ হলো কি করে, চাটনি পাঁপড়ের পর দই মিষ্টি বা পায়েস এগুলো থাকলে। না বন্ধুরা, আমার মানে মাছ মাংস খাওয়ার পরে একটু চাটনি হলেই হয়, মিষ্টি যে লাগবে তাও না। তবে এই ব্যাট পাঁপড় দিয়ে অত একটা ভালো লাগছে না, এটার সঙ্গে তোমার ওই গোল যে থালা পাঁপড়গুলো হয় সেইগুলোই ভালো ভালো লাগতো। এগুলো ডালের জন্য ঠিক আছে, শুধু খাওয়ার জন্য। চাটনির সাথে এই পাঁপড়টা অতটা ভালো লাগলো না। চাটনি একটু যদি না চাটি তাহলে তো আর ভালো লাগে না, না এই জন্য চাটলাম।
খাওয়াটা বন্ধুরা সার্থক হলো, মানে এই যে পরিশ্রম করেছি, খেলাম, খাটুনিটা সার্থক হলো আর কি। যাই হোক, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও বন্ধুরা, আর কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, অনুরোধ করলাম তোমাদেরকে। আর দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। টাটা।